Hey guys, so আরও একটা সানডে, আর এই সানডে ছিল মিত্র ক্যাফের উদ্বোধন। তো আমি আর অমর তো সেখানেই চলে গেছিলাম। তো অলরেডি দেখো পৌঁছে গেছি মিত্র ক্যাফের বাইরেটা এরকম সাজা সাজিয়েছে ওরা আর কি আজকের জন্য। আর এটার Location টা একদম বাগবাজার মোড়েই পাবে, যেখানে পুজোটা হয়, একটু এগিয়েই বাঁহাতে পড়বে। আর এটা হচ্ছে নিচের তলাটা, নিচতলাতে বেশি ভিড় ছিল জন্য দাঁড়াতে পাইনি বেশি। তো অলরেডি চলে এসেছি ওপরটা, ওপরটা কিন্তু ফুল এসি। আর এই ছোটো ছোটো এলিমেন্টস ডেকোরেশনগুলো দেখে নাও। আর এটা হচ্ছে ওপরতলার ভিউগুলো, ভিউটা। তো অ্যাম্বিয়েন্স কিন্তু খুব ভালো ছিল, মানে খুব সুন্দর ছিল। লাইভ মিউজিক বাজছিল আর ভিড় ছিল। এই দেখো লাইভ মিউজিক দেখতে পাবে তোমরা সবাই। খুব সুন্দর বাজাচ্ছিলেন যিনি বাজাচ্ছিলেন ভায়োলিন। আর এটা হচ্ছে প্লাটার ডেমো menu, মানে কী কী menu থাকবে সেটা এখানে পুরো পুরোটাই ওরা সাজিয়ে রেখেছে, কী কী menu আসবে। তো চিকেন থেকে শুরু করে মাটন, ফিশ, থালি তোমরা সবই পেয়ে যাবে। মেনুটা আমি পরে দিয়ে দিচ্ছি পুরো মেনুটা। আর মিত্র ক্যাফের স্পেশালিটি হচ্ছে এদের ফিশ কবিরাজি, মানে ফিশের আইটেমগুলো বলতে পারো। এই যেটা যেমন ডায়মন্ড ফিশ কবিরাজি, এটা ওদের স্পেশাল আইটেম। আর তার সাথে আরও নানান রকম আইটেমস তো আছেই, দেখতে থাকো। পাশে দাদারাও কিন্তু শ্যুট করছে, যারা অফিসিয়াল স্টাফ ছিলেন। আর এই হচ্ছে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে তারপরে আমরাও বসে গেছি টেবিলে। তো টেবিলে বসে একটু ভিডিও করছিলাম। আর এই যে অলরেডি চলে এসছে menu. Menu কার্ডটা তোমরা দেখে নাও, পারলে পজ করে দেখে নিও। আমি যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার চোখ বুলিয়ে নাও। ভালো করে দেখানো সম্ভব না, কারণ একটু ভিড় ছিল, তো সেই জন্য আর কি। আর এটা কিন্তু একশো বছরেরও পুরনো। তো আমাদের এদিকে ব্রাঞ্চ ছিল না, এই আমাদের এদিকে ব্রাঞ্চটাই, এই আউটলেটটাই হলো নতুন। ইন্ডিয়ান, চাইনিজ সবই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
তন্দুর দেখতে পাচ্ছ, তন্দুর আছে, বিরিয়ানি আছে, ফ্রাইড রাইস আছে, মকটেলস আছে, main course non non veg. But আজকে প্রথম দিন তো আজকে অনেক আইটেমসই অ্যাভেলেবেল ছিল না, আমরা কথা বলেছি তো খুব কমই আইটেম ছিল। আর এগুলো হচ্ছে স্পেশাল থালির প্রাইসগুলো দেখে নিতে পারো। আর এটা ওদের মোমেন্টো। আর এখানে নাম্বারও দেওয়া আছে, কোথায় কোথায় ব্রাঞ্চ আছে সেটাও দেওয়া আছে ডিটেলসে। আর এই যে আমরা তো এই দেখো বসে গেছি, এবার অর্ডার আমরা দিয়ে দিচ্ছি অলরেডি, খাবার আসার অপেক্ষায় বসে আছি। আর এটা ওটা ডিসকাস করছি বসে বসে, খিদে পাচ্ছে ভাই। তো এই দেখো অলরেডি বলতে বলতেই চলে এসছে আমাদের অর্ডারটা, ফিশ ডায়মন্ড কবিরাজি, এটা স্পেশালিটি ওদের। আর সাথে আমরা নিয়েছিলাম আম পোড়া শরবত দুটো, এটা আমাদের পড়েছিল টু ফিফটি। তো দেখতে থাকো এটা, এই যে ফিশ কবিরাজি, সাথে হচ্ছে আমপোড়া শরবত। ভাই দুটোই সেই লেভেলের খেতে ছিল, একটুও বাড়িয়ে বলছি না, তোমরা যারা যাওনি গিয়ে ট্রাই করতেই পারো, আশা করি ভালো লাগবে। আর এটা দেখছো ওপরের অ্যাম্বিয়েন্স সবসময় এরকম। আজকে আনএক্সপেক্টেড ভিড় হয়েছে ওদের কথা শুনে তাই মনে হলো। আর ওদিকে তো লাইভ মিউজিক বাজছে, সেটার জন্য আলাদাই লাগছে পরিবেশটা। তবে প্রথম দিন তো একটু আস্তে আস্তে অ্যাডজাস্ট হলে আরও সব কিছু সার্ভিস তোমরা ভালো মতো এখানে পেয়ে যাবে। এখন অর্ডার দিয়ে একটু বসতে হচ্ছে আর কি, একটু সময় লাগছে প্রথম দিন তো। তো গাইজ উইকেন্ডে কিন্তু ভিড় হবে বলাই বাহুল্য, ঠিক আছে। উইকডেজে কী হবে বলতে পারছি না, বাট উইকেন্ডে কিন্তু ভিড় হবে। তো চলো নেক্সট কোনো ভ্লগে।